বিদায় নিয়েছে 2024 সাল। এ বছর আমরা অনেক গুণী তারকাদের হারিয়েছি। প্রিয় দর্শক, আজকের পর্বে আমরা জানব এ বছরে আমরা কোন কোন তারকাদের হারিয়েছি। তাহলে শুরু করা যাক। একুশে পদকপ্রাপ্ত টেলিভিশন ও মঞ্চনাটকের অভিনেতা জামাল উদ্দিন হোসেন মারা গেছেন 2024 সালের 12ই অক্টোবর। কানাডার ক্যালগেরিতে রকি ভিউ হসপিটালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 81 বছর। অনেক দিন ধরে তিনি মেয়ের সঙ্গে যুক্তরাষ্ট্রে বসবাস করছিলেন। কিছুদিন আগে কানাডায় ছেলের কাছে বেড়াতে গিয়ে অসুস্থ হয়ে পড়েন। 80 দশকের জনপ্রিয় নায়িকা সুনেত্রা, তিনি মারা যান 2024 সালের 23শে এপ্রিল। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 53 বছর। বিষয়টি ফেসবুক পোস্টের মাধ্যমে নিশ্চিত করেছেন অভিনেতা জায়েদ খান। অভিনেত্রী ও মডেল রিশতা লাবণী সীমানা মারা যান 2024 সালের 4ই জুন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল মাত্র 39 বছর। টিভি অভিনেত্রী আফরোজা হোসেন মারা যান 2024 সালের 10ই নভেম্বর। প্রায় 3 বছর ধরে ক্যান্সারে ভুগছিলেন অভিনেত্রী আফরোজা হোসেন। চিকিৎসার জন্য ভারতেও গিয়েছিলেন তিনি। 2022 সালের সেপ্টেম্বরে জরায়ুর ক্যান্সার ধরা পড়ে আফরোজা হোসেনের। সেই ক্যান্সার ধীরে ধীরে ছড়িয়ে পড়ে মেরুদণ্ডের হাড়ে। জনপ্রিয় অভিনেতা আহমেদ রুবেল মারা যান 2024 সালের 7ই ফেব্রুয়ারি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 55 বছর। ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা ওয়ালিউল হক রুমি মারা যান 2024 সালের 22শে এপ্রিল। দীর্ঘদিন ধরে তিনি কোলন ক্যান্সারে ভুগছিলেন। প্রাথমিক চিকিৎসা করাতে তাকে ভারতের চেন্নাই নেওয়া হয়েছিল। সেখানে চিকিৎসা শেষে দেশে একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসা নিচ্ছিলেন এই অভিনেতা। একুশে পদকপ্রাপ্ত গুণী অভিনেতা মাসুদ আলী খান মারা যান 2024 সালের 31শে অক্টোবর। কলাবাগানের নিজ বাসায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 95 বছর। অভিনেতা আলাউদ্দিন লাল মারা যান 2024 সালের 26শে সেপ্টেম্বর। তিনি 25 সেপ্টেম্বর রাতে উত্তরার একটি হাসপাতালে মারা যান। জনপ্রিয় ব্যান্ড তারকা শাফিন আহমেদ মারা যান 2024 সালের 24শে জুলাই। যুক্তরাষ্ট্রের একটি হসপিটালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 63 বছর। বরেণ্য সঙ্গীত শিল্পী সাদি মোহাম্মদ মারা যান 2024 সালের 13ই মার্চ। প্রখ্যাত পরিচালক সিভি জামান মারা যান 2024 সালের 20শে ডিসেম্বর। রকস্টার ও অর্থহীন ব্যান্ডের সাবেক গিটারিস্ট মিনহাজ আহমেদ পিকলু মারা যান 2024 সালের 20শে ডিসেম্বর। রামপুরার একটি অনুষ্ঠানে গিটার বাজাচ্ছিলেন পিকলু। সেখানে হঠাৎ অসুস্থ হয়ে পড়লে তাকে স্থানীয় একটি ক্লিনিকে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। বরেণ্য সঙ্গীত শিল্পী পাপিয়া সারোয়ার মারা যান 2024 সালের 12ই ডিসেম্বর। একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান একুশে পদকপ্রাপ্ত এই রবীন্দ্রসঙ্গীত শিল্পী। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 72 বছর। প্রখ্যাত গীতিকার, সুরকার এবং সঙ্গীত শিল্পী আবু জাফর মারা যান 2024 সালের 6ই ডিসেম্বর। বার্ধক্যজনিত নানা জটিলতায় বেশ কিছুদিন তিনি অসুস্থতায় ভুগছিলেন।
স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শিল্পী, সুরকার ও সঙ্গীত পরিচালক সুজয় সেন মারা যান ২০২৪ সালের ১৭ই অক্টোবর। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৭৮ বছর। ৯০ দশকের জনপ্রিয় গায়ক মণি কিশোর মারা যান ২০২৪ সালের ১৯শে অক্টোবর। তিনি নিজ বাসভবনে মৃত্যুবরণ করেন। প্রিয় দর্শক, আজকের পর্বটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।